সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের বিপুল খেলা অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই সন্ধ্যায়। আমরা আজকে বাংলাদেশের খেলা নিয়ে আলোচনা করব। মূলত বাংলাদেশের খেলাকে সামনে রেখেই এই অনুষ্ঠান। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের সুপার এইটে ওঠার পথে বড় বাধা হচ্ছে নেদারল্যান্ড, এবং নেদারল্যান্ড একটা কথা আছে, পচা শামুকে পা কাটে, আর টি টোয়েন্টিতে কাউকেই খাটো করে দেখার কোনো সুযোগ নেই। নেদারল্যান্ডের কাছে যেহেতু বাংলাদেশ ইতিপূর্বে হেরেছিল, সঙ্গত কারণে বাংলাদেশ নিশ্চয়ই আজকের বিষয়ে, নেদারল্যান্ডের বিষয়ে এবং আজকের ম্যাচ সম্পর্কে তারা নিশ্চয়ই সতর্ক। আজকে কিছুক্ষণ পরেই, এখন থেকে এক ঘন্টা পরে ওয়েস্ট ইন্ডিজের কিংস কিংসটাউনের সেন্ট ভিনসেন্ট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই ম্যাচ, এবং এটি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বলতে বলা যেতে পারে বাঁচা মরার লড়াইও। যদিও ইতিমধ্যে শ্রীলঙ্কা বৃষ্টিজনিত কারণে তাদের পয়েন্ট ভাগাভাগি হয়ে যায়, বাংলাদেশের পথ সুগম হয়েছে, কিন্তু তারপরও বাংলাদেশের সামনে আরও প্রতিপক্ষ রয়েছে নেপাল। আজকের খেলা নিয়ে আমরা সাবজেক্ট নির্ধারণ করেছি বাংলাদেশের সুপার এইটে ওঠার লড়াই। আর এই আলোচনায় আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আমাদেরকে সময় দিয়েছেন দৈনিক কালের কণ্ঠের সিনিয়র রিপোর্ট বিশেষ প্রতিনিধি এবং ক্রীড়া সাংবাদিক, দৈনিক কালের কণ্ঠের বিশেষ প্রতিনিধি এবং ক্রীড়া সাংবাদিক মাসুদ পারভেজ। আমরা সরাসরি তার সঙ্গে তার কাছে চলে যাচ্ছি এবং তাকে যুক্ত করে নেই। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন মাসুদ পারভেজ, দৈনিক কালের কণ্ঠের বিশেষ প্রতিনিধি এবং ক্রিকেট নিয়ে যার কাজ। আপনাকে স্বাগতম বিপুল টক অনুষ্ঠানে, বিপুল খেলা অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ।
আজকে তো বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দিন এবং দশ বছর পরে সম্ভবত এই সেন্ট ভিনসেন্টে বাংলাদেশ খেলতে নামছে মাঠে। সঙ্গত কারণে এখানকার উইকেটও একটা প্রধান চরিত্র হয়ে উঠতে পারে, এখনো বলা যায় না, আমরা যেহেতু এত দূর থেকে অনুমান করতে পারি না। যেহেতু আপনারা ক্রিকেট নিয়ে কাজ করেন, দর্শকদের উদ্দেশ্যে নিশ্চয়ই বিষয়টা সম্পর্কে একটু বলবেন, কি আছে বাংলাদেশের সামনে আজকে, বাংলাদেশের চ্যালেঞ্জটা কোথায়?
হুম। হ্যাঁ, এখানে যেটা হচ্ছে যে নেদারল্যান্ডস আজকে বাংলাদেশের প্রতিপক্ষ যারা, খুবই গুরুত্বপূর্ণ একটা সময়ে তাদের সামনে বাংলাদেশকে দাঁড়াতে হচ্ছে। আমরা যদি বাংলাদেশ ক্রিকেটের পেছনে ফিরে যাই তাহলে দেখা যাবে যে নানা সময়ে যখন এই গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো এসে উপস্থিত হয়, কি করে যেন বাংলাদেশের সামনে এই নেদারল্যান্ডসই পড়ে যায়। আমরা যদি অনেক পেছনে ফিরে যাই, উনিশশো সাতানব্বই সালের যে আইসিসি ট্রফি, সেটাতে আহ বৃষ্টি বিঘ্নিত একটি ম্যাচ, বাংলাদেশ প্রায় হারের পথে ছিল। সেই জায়গা থেকে নেদারল্যান্ডসকে হারিয়েই বাংলাদেশের আসলে প্রথমবারের মতো বিশ্বকাপের যাত্রাপথ সুগম হয়েছিল। সেই নেদারল্যান্ডস এখন এই আন্তর্জাতিক ক্রিকেটে দীর্ঘ সময় পার করার পরও আহ মাঝে মধ্যেই বাংলাদেশের সামনে আসছে, যখন বাংলাদেশের জয় দিয়ে সামনে এগিয়ে যাওয়াটা খুব গুরুত্বপূর্ণ। ঠিক সেই সময়ে আহ খুব বেশি দিন পেছনে না যাই, দুই হাজার বাইশ সালে অস্ট্রেলিয়ায় যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়েছিল, সেখানে বাংলাদেশের প্রথম ম্যাচের প্রতিপক্ষ ছিল এই নেদারল্যান্ডস। হোবার্টে হয়েছিল খেলাটি এবং সেই খেলাটিতে জিতে বাংলাদেশ টুর্নামেন্টের শুভ সূচনা করেছিল। দুই বছর পর এবার আরেকটি টি টোয়েন্টি বিশ্বকাপে হচ্ছে আহ সেই নেদারল্যান্ডসের সামনে বাংলাদেশ। আপনি যেটা সাবজেক্ট দিয়েছেন যে সুপার এইটে ওঠার লড়াই, এই লড়াইয়ে আসলে আহ বাংলাদেশ, আহ শ্রীলঙ্কা একরকম আউট হয়ে গেছে হ্যাঁ বলা যায়। আহ নেপালের সঙ্গে তাদের ম্যাচটি বৃষ্টিতে ভেস্তে যাওয়ায় ফ্লোরিডাতে যেটি হওয়ার কথা ছিল, পয়েন্ট ভাগাভাগির কারণে এখন সত্যিকার অর্থেই একটা সুবিধাজনক অবস্থানে বাংলাদেশ আছে। আহ তবে যেটা হচ্ছে যে এই ম্যাচটি কিন্তু জিততে হবে, সেটা হচ্ছে সবচেয়ে জরুরি এই মুহূর্তে। আর আপনি যেই আহ মাঠটির কথা বলছিলেন, এই মাঠটির নাম আসলে আর্নসফেল স্টেডিয়াম। এটা হচ্ছে সেন্ট ভিনসেন্ট অ্যান্ড গ্রেনাডিন্স নামের যে দেশটি, ক্যারিবীয় দ্বীপপুঞ্জে বত্রিশটি দ্বীপ নিয়ে এই দেশটি, হ্যাঁ সেটি আহ রাজধানী কিংসটাউন, সেখানে হচ্ছে স্টেডিয়াম। আমি আহ দুই হাজার দশ সালে, চোদ্দ সালে সেখানে শেষবারের মতো আন্তর্জাতিক ম্যাচ, ক্রিকেট ম্যাচ হয়েছিল। সেটি একটি টেস্ট ম্যাচ ছিল বাংলাদেশ এবং আহ ওয়েস্ট ইন্ডিজের মধ্যে। আমি, আমার সৌভাগ্য হয়েছিল সেই ম্যাচটি কভার করার মাঠে থেকে। আহ এরপরে দশ বছর আর ওই মাঠে কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট তো বটেই, ওয়েস্ট ইন্ডিজের যে domestic franchise cricket tournament C P L, Caribbean Premier League, সেটারও কোনো ম্যাচ কিন্তু ওখানে হয়নি। একটা লম্বা সময় পর আসলে ওই জায়গাটাতে আন্তর্জাতিক ক্রিকেট এবং সঙ্গে সেই সঙ্গে বলা যায় যে মানে বড় স্তরের ক্রিকেট ফিরছে আর কি, প্রতিযোগিতামূলক ক্রিকেট আহ সেখানে ফিরছে আর কি আন্তর্জাতিক পর্যায়ে। তো দশ বছরে আসলে কতটা কি পার্থক্য তৈরি হয়েছে এই মাঠের উইকেটে, এটা আসলে খেলা না হওয়া পর্যন্ত আসলে পরিষ্কারভাবে বোঝা মুশকিল। তবে ঐতিহ্যগতভাবে এখন যেটা হয় যে ক্যারিবিয়ান অঞ্চলের উইকেটগুলো আসলে আহ, আহ, অনেকটা ভারতীয় উপমহাদেশের মতোই হয়, একটু স্লোয়ার সাইড থাকে।
তো সেরকম যদি আহ, হয়েই থাকে সেক্ষেত্রে বলতে হয় যে আজকের ম্যাচের জন্য বাংলাদেশের জন্য ফেভারেবল একটা কন্ডিশনই এখানে থাকা উচিত। আহ দুই হাজার চোদ্দ সালে যে টেস্ট ম্যাচটি বাংলাদেশ খেলেছিল সেখানে বাংলাদেশের আহ, একজন লেফট আর্ম স্পিনারের টেস্ট ডেবু হয়েছিল সেই ম্যাচে, তাইজুল ইসলাম, এবং ডেবুতেই তিনি পাঁচ উইকেট নিয়েছিলেন সেই টেস্ট ম্যাচটিতে। তো দশ বছর পর আবার যখন এখানে ক্রিকেট ফিরছে, একটা অদ্ভুত ব্যাপার। সে ধরেন বাংলাদেশে বেশ কিছু ইন্টারন্যাশনাল ভেন্যু আছে যেগুলিতে এখন ওই অর্থে ইন্টারন্যাশনাল ক্রিকেট হয়ই না। আহ, ধরুন বলা যেতে পারে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম, হম খুলনার শেখ আবু নাসের স্টেডিয়াম, ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়াম। তো একটা কথা চিন্তা করে দেখুন যে এইসব মাঠে যদি বাংলাদেশে ইন্টারন্যাশনাল ক্রিকেট ফিরে, সব খুব স্বাভাবিকভাবে ধরে নেওয়া যায় যে স্বাগতিক দলের খেলা দিয়েই আসলে ওই জায়গাটাতে ক্রিকেট ফিরবে। তো এখানে সেন্ট ভিনসেন্টের আর্নসওয়েল স্টেডিয়ামের ক্ষেত্রে আমরা একটু ব্যতিক্রম দেখছি, যেখানে ক্রিকেট ফিরছে কিন্তু সেখানে হচ্ছে যে ভিন্ন দুটি দেশ, হ্যাঁ স্বাগতিক নয়, ভিন্ন দুটি দেশ হচ্ছে তাদের ম্যাচ দিয়ে এই মাঠে আবার আন্তর্জাতিক ক্রিকেট ফিরছে এবং বাংলাদেশ ফিরছে এই মাঠটিতে দশ বছর পর এবং ওয়েস্ট ইন্ডিজের আগে। সেখানকার কন্ডিশন এবং বাংলাদেশের এই মাঠে কিছু সুখস্মৃতিও আছে। দুই হাজার নয় সালে যে ট্যুরটি হয়েছিল যেখানে আহ সিরিজ শুরুর ঠিক আগে ওয়েস্ট ইন্ডিজের প্রথম সারির ক্রিকেটাররা স্ট্রাইক করেছিলেন, যে কারণে প্রায় দ্বিতীয় তৃতীয় সারির ক্রিকেটারদের নিয়ে কোনো রকমে একটা দল গড়ে ওয়েস্ট ইন্ডিজ মাঠে দল নামিয়েছিল। সেই টেস্ট ম্যাচ, যে দুটো টেস্ট ম্যাচ হয়েছিল সেই সিরিজে তার একটি এখানেও হয়েছিল এবং বাংলাদেশ সেই ম্যাচটিতে জিতেছিল। এরপর দুই হাজার চোদ্দতে তারা না জিতলেও এখানে আমাদের কিছু ক্রিকেটারের আহ, দারুণ কিছু পারফরমেন্স ছিল। আবার দশ বছর পরে তারা এখানে ফিরছে। বলা যেতে পারে যে আসলে হ্যাঁ, দেশের বাইরেও আসলে একটা হোম কন্ডিশনের ফ্লেভার বাংলাদেশ পাচ্ছে। দূর পরবাসেও মানে একটা হোম গ্রাউন্ডে খেলার মতো একটা ব্যাপার, এরকম একটা ফিলিং কিন্তু তাদের জন্য এই আর্নস ভেল স্টেডিয়ামটি নিয়ে আসছে।
আচ্ছা, আপনি বলছিলেন যে এটা বাংলাদেশের জন্য, বাংলাদেশ দশ বছর পরে এবং আন্তর্জাতিক ক্রিকেটও এখানে ফিরছে দশ বছর পরে এই মাঠে। তো এখন বাংলাদেশের সামনে আজকে একটা বড় চ্যালেঞ্জ আছে এবং আজকে বোধহয় জিততেই হবে বাংলাদেশকে। যদিও শ্রীলঙ্কা, আপনি বলছিলেন যে ইতিমধ্যে শ্রীলঙ্কার সম্ভাবনা একদম শূন্যের কোটায় চলে গেছে। তো নেদারল্যান্ডের সঙ্গে জিততে হলে বাংলাদেশের তো আসলে আমরা যে ব্যাটিং লাইন আপ দেখলাম গত ম্যাচেও একদম জেতা ম্যাচটা বাংলাদেশ তুলে দিয়ে আসলো সাউথ আফ্রিকাকে, একদম জেতা ম্যাচ। সেই রকম পরিস্থিতি যদি হয় আসলে বাংলাদেশের জন্য এটা কতটা বড় চ্যালেঞ্জ হবে?
আসলে বাংলাদেশ দল আসলে মানে গ্রুপের তো চারটা অপোনেন্ট, সাউথ আফ্রিকা ছিল, শ্রীলঙ্কা ছিল, নেদারল্যান্ডস আর নেপাল আছে। আহ, মানে আমি যতটুকু বলতে পারি যে এই দলটিকে নিয়ে বাংলাদেশের প্রিপারেশন আসলে সবচেয়ে বেশি ছিল।
হুম, যেমন বাংলাদেশ দল যখন ওয়ার্ল্ড কাপ স্কোয়াড ঘোষণা করে, হ্যাঁ, ঘোষণার আগে তো সেই দলটা গড়তে নির্বাচক, টিম ম্যানেজমেন্টকে বসতে হয়েছে।
আচ্ছা,
সেখানে আলোচনার একটা বড় অংশ জুড়ে নেদারল্যান্ডস ছিল। আপনারা খেয়াল করে থাকবেন যে এই দলে লেফট আর্ম স্পিনার একজন সাকিব আল হাসান আছেন, তার পাশাপাশি আরেকজন লেফট আর্ম স্পিনারকে কিন্তু নেওয়া হয়েছে, তানভীর ইসলাম, এবং সেটাও কিন্তু এই নেদারল্যান্ডসের কথা মাথায় রেখেই। যেমন গত ওয়ানডে ওয়ার্ল্ড কাপে একটা সময় লাস্ট ম্যাচটা সাকিব আল হাসান খেলতে পারেননি, তার আগে লাস্ট ম্যাচ ছিল অস্ট্রেলিয়ার সঙ্গে, তার ঠিক আগের ম্যাচটাই শ্রীলঙ্কা ম্যাচে উনি আঙ্গুলে চোট পেয়েছিলেন, ওই চোটের কারণে উনি ছিটকে গিয়েছিলেন ওয়ার্ল্ড কাপ থেকে। লাস্ট ম্যাচটা না খেলেই ওনাকে দেশে ফিরে আসতে হয়েছিল। তো এখানে টিম ম্যানেজমেন্ট এবং নির্বাচকরা চিন্তা করেছেন যে সাকিব যদি কোনো কারণে হাতে চোট পান তাহলে কে তাকে রিপ্লেস করবেন, হ্যাঁ, দলে তো সেরকম একজন বিকল্প থাকা লাগবে। সেই বিবেচনায় তানভীর ইসলাম দলে সুযোগ পেয়েছেন। হ্যাঁ, it doesn't mean যে উনি আজকে খেলবেনই, হ্যাঁ, ওনাকে রাখা হয়েছে বিকল্প হিসেবে যদি সাকিব ছিটকে পড়ে। তো এক সাকিবের সঙ্গে আরেকজন বাড়তি বাঁহাতি স্পিনার অন্তর্ভুক্তির কারণ হচ্ছে যে বাংলাদেশ এই দলকে নিয়ে গবেষণা করে দেখেছে যে এই দলটির মধ্যে একজন বাদে সবাই ডানহাতি ব্যাটসম্যান, ঠিক আছে। এখন আপনি সাউথ আফ্রিকা ম্যাচে যদি ফিরে যান, সাকিব সেই ম্যাচে মাত্র এক ওভার বোলিং করেছেন। পরের দিকে হয়তো তাকে আবারও বোলিং এ আনা হতে পারতো, কিন্তু আনা হয়নি যে কারণে, সেটা হচ্ছে যে আহ বিপর্যয়ের পর সাউথ আফ্রিকা যখন একটা ইনিংস বিল্ড আপ করে সেই সময়টায় উইকেটে ছিলেন ডেভিড মিলার, যিনি বাঁহাতি ব্যাটার, ঠিক আছে, এবং তার কারণেই হচ্ছে যে সাকিবকে হয়তো ওই সময় বোলিং থেকে আড়াল করা হয়েছে, বাহাতি বাহাতি, হ্যাঁ, তার জায়গায় তখন মাহমুদুল্লাহকে দিয়ে বোলিং করা হয়েছে, যে ডান বাহাতি ব্যাটারের এগেনস্টে একজন অফ স্পিনার, মানে এটাকে ক্রিকেটীয় পরিভাষায় যেটা বলা হয় যে ম্যাচ আপ, ঠিক আছে, ম্যাচ আপের কারণে মাহমুদুল্লাহকে দিয়ে বোলিং করিয়ে সাকিবকে আড়াল করে রাখা হয়েছিল অনেকটা, যে কারণে উনি ওই ম্যাচে এক ওভারের বেশি বল করেননি, ঠিক আছে। তো আজকের ম্যাচ যদি চিন্তা করেন সেক্ষেত্রে হচ্ছে যে ডান হাতি ব্যাটসম্যান প্রচুর নেদারল্যান্ডস টিমে, তাদের বিপক্ষে perfect match up Shakib Al Hasan আছেন, যার সময়টা এই ওয়ার্ল্ড কাপে একদমই ভালো কাটছে না, না ব্যাটিং এ না বোলিং এ। তবে হচ্ছে আজ হ্যাঁ ফিল্ডিং এ।
না ফিল্ডিং এ।
তো আজকের ম্যাচে যেটা হচ্ছে যে এক হচ্ছে নেদারল্যান্ডসের ব্যাটিং লাইনে প্রচুর ডানহাতি ব্যাটার, এবং এখানে সাকিবকে আড়াল করার কোনো কারণ নেই, বরং আজকে নিশ্চিতভাবেই সাকিবকে সামনে ঠেলে দেওয়া হবে। আমি নিশ্চিত যে প্রথম দুই ম্যাচে পুরো চার ওভার বোলিং না করলেও আজকের ম্যাচে সাকিব অবশ্যই সেই চার ওভারের বোলিং কোটা পূরণ করবেন। এবং হচ্ছে যে ওইখানকার উইকেট যদি দীর্ঘ ঐতিহ্য মেনে যদি একটু স্লো টাইপের হয়, সেক্ষেত্রেও এটা হচ্ছে যে বাংলাদেশের জন্য একটা দারুণ ব্যাপার হবে। সেই সঙ্গে মুস্তাফিজুর রহমান, হ্যাঁ, ইউএসএ তে যে দুটো উইকেটে খেলা হয়েছিল ডালাস এবং নিউ ইয়র্কে, দুই জায়গাতেই তার বোলিং ফেভারেবল উইকেট ছিল, এবং ওয়েস্ট ইন্ডিজেও এই সেন্ট ভিনসেন্টও অনেক তাই হওয়ার কথা অনেকটা। সেই দিক থেকে বিবেচনা করতে গেলে মানে বাংলাদেশ যে চিন্তা করে এবারের ওয়ার্ল্ড কাপে এই দলটাকে নিয়ে অনেক গবেষণা করে গিয়েছে, সেই গবেষণার ফলটা হয়তো আজকে জয় দিয়ে আমরা দেখতে পাবো।
ভালোই বলছিলেন, কিন্তু বাংলাদেশের ব্যাটিং লাইন আপ তো খুবই খুবই দুর্বল মনে হচ্ছে। এত গভীর ব্যাটিং লাইন থাকার পরও আমরা দেখছি যে গত ম্যাচেও লিটন দাস রান পেয়েছেন খুবই অল্প, এক আগের ম্যাচে রান পেয়েছিলেন। আর তৌহিদ হৃদয় একটু ধারাবাহিকভাবে রান পাচ্ছেন, আর মাহমুদুল্লাহ। এর বাইরে আসলে আমরা খুব একটা দেখছি না ব্যাটিং লাইন আপে স্ট্রং যে একটা ভূমিকা, কাউকে না কাউকে একটু দাঁড়িয়ে যাওয়া, সেইটা দেখা যাচ্ছে।
হুম, দাঁড়িয়ে কেউ না কেউ অবশ্যই যাচ্ছেন, তাওহিদ হৃদয় বলেন, মাহমুদুল্লাহ বলেন। এখন প্রত্যেক ম্যাচে তো আর একই ব্যক্তি সবসময় সাপোর্ট করবেন না বা সার্ভিস দেবেন না, বা সবার পক্ষে প্রত্যেক ম্যাচে রান পাওয়া সম্ভব না।
রাইট,
তো আমরা আশা করতে পারি যে এখন ইউএস এর উইকেটগুলি যদি নিউ ইয়র্কের যে উইকেটটা ছিল, হ্যাঁ, অন্যান্য দলও কিন্তু এখানে খুব অল্প রান তারা করতে গিয়ে স্ট্রাগল করেছে। কালকে আপনারা ইন্ডিয়া ম্যাচটি দেখেছেন, শুরুর দিকে তাদেরও স্ট্রাগল করতে হয়েছে, তাদের ব্যাটারদেরকেও স্ট্রাগল করতে হয়েছে।
অ্যাবসলিউটলি।
সেই স্ট্রাগল বাংলাদেশের ব্যাটারদেরও ছিল ডালাস এবং নিউ ইয়র্কে। তো এখন হচ্ছে যে তারা ক্যারিবীয় দ্বীপপুঞ্জে চলে গেছেন। আশা আশা করতে দোষ কি যে হ্যাঁ লিটন, সাকিব কিংবা নাজমুল হোসেন শান্ত, হ্যাঁ যাদের ফর্ম নিয়ে উদ্বেগটা সবচেয়ে বেশি, এবং এই মহা গুরুত্বপূর্ণ ম্যাচে, বাঁচা মরার ম্যাচে হয় ম্যাচে হয়তো এদের কেউ আহ পারফরমেন্সে ফুলটা ফোটাবে।
আচ্ছা, আজকে বাংলাদেশ দলের কোনো পরিবর্তন দেখছেন কিনা?
আহ পরিবর্তন তো আসলে ওইখানে আহ আমি তো ওইখানে যাইনি, এখানে দূর থেকে যেটা বুঝতে পারি যে মনে হয় যে যে পেস বোলার প্রথম দুইটা ম্যাচ খেলতে পারেননি, আহ তার বোলিং হ্যান্ডের ইন্ডেক্স ফিঙ্গার এবং বৃদ্ধাঙ্গুলের মাঝামাঝি জায়গাটা আহ জায়গাটা সেলাই পড়েছিল ছয়টি, তা অনেকটাই রিকভার করে উঠেছেন। এখন হচ্ছে যে এখানে আসলে বোলিং বিভাগে যদি শরীফুলকে ফেরাতে হয়, আমি মনে করি এই জায়গায় বাংলাদেশ একটা মধুর সংকটে পড়বে। মধুর সংকট এই জন্যই বলছি যে আহ বিড়ম্বনা বলতে পারেন, মধুর বিড়ম্বনা, আহ যেটা হচ্ছে যে বাংলাদেশ তিন পেসার নিয়েই প্রত্যেকটা ম্যাচ খেলছে, প্রথম দুটি ম্যাচ খেলেছে, সেখানে Taskin Ahmed he is leading the pace attack, হ্যাঁ মুস্তাফিজুর রহমানও দারুণ বোলিং করছেন। সেই সঙ্গে দক্ষিণ আফ্রিকা ম্যাচে যে ইয়াং তানজিম হাসান সাকিব, হ্যাঁ তিনিও দুর্দান্ত বোলিং করেছেন। এখন হচ্ছে যে আপনি তিন পেসারকে নিয়ে যদি অ্যাটাক সাজান, সেক্ষেত্রে এখানে শরীফুলকে ঢোকাতে গেলে যে কোনো একজনকে বাদ দিতে হয়। এখন যে কোনো বিবেচনায় শরীফুলকে আসতে হলে এখানকে বাইরে থাকতে হয় তানজিম হাসান সাকিবকে, কিন্তু আগের ম্যাচে তিনি এমন পারফর্ম করেছেন যে সেই জায়গা থেকে তাকেও আসলে বাদ দেওয়াটা মুশকিল। আমি মনে করি যে ইলেভেনে যদি কোনো চেঞ্জ আসেও, সেক্ষেত্রে এই জায়গাটি নিয়ে যদি পেস আক্রমণে কোনো চেঞ্জ আনতে হয়, সেক্ষেত্রে বাংলাদেশ দলকে একটা মধুর বিড়ম্বনায় পড়তে হবে। এমনিতেই ব্যাটিং ব্যাটিং এর দৃষ্টিকোণ থেকে অনেকেই ফর্মে নেই, ছন্দে নেই, কিন্তু পেস অ্যাটাকের কথা যদি বলেন সেক্ষেত্রে এখানে বলতে হয় যে they are performing, everyone is performing, তাই না? সেই জায়গা থেকে আপনি হচ্ছে যে একটা সাকসেসফুল হ্যাঁ অ্যাটাক ভেঙে যদি নতুন কাউকে ঢুকান, সেক্ষেত্রে তো একটা বড় বিবেচনার বিষয় এবং এটা একটা মধুর বিড়ম্বনায় ফেলবে টিম ম্যানেজমেন্ট।
ব্যাটিং লাইনে কি জাকের আলীর জায়গায় কোনো পরিবর্তন আসবে কিনা, শেখ মাহাদি কিংবা অন্য কোনো জায়গায় এমন কোনো?
আ সেটা তো সেটা তো আসতেই পারে, আসতেই পারে, অবশ্যই আসতে পারে। কিন্তু যেটা হচ্ছে যে আপনি দেখেন, আ গত সাউথ আফ্রিকা ম্যাচে সৌম্য সরকারকে ড্রপ করা হয়েছিল। আ এবং যেটা হচ্ছে যে কখনো কখনো মনে হয়েছে যে ওই ম্যাচে বোধহয় তাকে ইলেভেনে রাখলেই ভালো হতো। সেক্ষেত্রে বাংলাদেশের একটা ফোর্থ পেস অপশন বেরোইতো। মানে যে ধরনের উইকেট ছিল, হ্যাঁ, ইউএস এর যে ধরনের উইকেট ছিল যে পেসাররা খুব জোরে বোলিং করতে গেলেই মার খেয়েছেন, সেখানে মোটামুটি একটা গতির হেরফের করে গতিটা একটু কমের মধ্যে রেখে কিন্তু পেস বোলাররা নিউ ইয়র্কের উইকেটে বেশ সাকসেসফুল হয়েছেন আর কি। তো সেই জায়গা থেকে মনে হয়েছিল যে দক্ষিণ আফ্রিকা ম্যাচে হয়তো ব্যাটার হিসেবে নয়, ফোর্থ ফোর্থ বোলিং অপশন হিসেবে হয়তো সৌম্যকে ইউজ করা যেত। হ্যাঁ, সেই জায়গা থেকে। তো এখন হচ্ছে যে সেন্ট ভিনসেন্টের উইকেটও যদি আহ সেরকম স্লোয়ার সাইড হয়ে থাকে, সেক্ষেত্রে টিম নিশ্চয়ই ইতিমধ্যে উইকেট দেখেছে এবং উইকেটের এটি কেমন আচরণ করতে পারে সে সম্পর্কে একটা ধারণাও তারা পেয়েছে, যেহেতু অনেকদিন পর ইন্টারন্যাশনাল ক্রিকেট সেখানে ফিরছে। তো আমার কাছে মনে হয় যে মানে আহ বাংলাদেশের জন্য আসলে মানে আজকে আসলে ওই জায়গাটাও একটা বিড়ম্বনার ব্যাপার আছে। আপনি সৌম্য সরকারকে ইলেভেনে ফেরাবেন, তার মূল পরিচয় যেটা তার ব্যাটে রান নেই। আবার হচ্ছে যে আপনি জাকের আলী অনিককে সেদিন আহ, সুযোগ দিলেন, আহ, খুব আশাব্যঞ্জক কিন্তু পারফরমেন্স নয়, তাই না? তো এই জায়গাটাও একটা সংকটের জায়গা রয়েছে। এখন এই সংকটটা বাংলাদেশ দল কিভাবে সামাল দেয় সেটি আসলে এখন দেখার অপেক্ষা।
আমরা একেবারে শেষ পর্যায়ে অনুষ্ঠানের, আপনি যদি ভারত যুক্তরাষ্ট্র ম্যাচ নিয়ে ছোট করে একটু সামারি দেন দর্শকদের উদ্দেশ্যে, কেমন দেখলেন সেই ম্যাচ?
না, সেটা তো ছিলই। মানে এখন যেটা হচ্ছে যে ইউএসএ দল কিন্তু তাদের তাদের নিজেদের দেশ, কিন্তু নিউ ইয়র্কে তারা কালকেই প্রথম ম্যাচ খেললো। হ্যাঁ, এর আগে আমি জানি না প্রস্তুতির সময় তারা এখানে কোনো ধরনের প্রস্তুতি নেওয়ার সুযোগ পেয়েছে কিনা। হুম, কিন্তু যেটা হচ্ছে যে কালকে যেটা হলো যে ইন্ডিয়া অলরেডি কিন্তু এখানে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। তারা পাকিস্তানের মতো একটা মানে ইন্টেন্স ম্যাচ যেভাবে জিতেছে, সেই জায়গা থেকে এসে আসলে এই মাঠে কিভাবে জিততে হবে সেই এক্সপেরিয়েন্সটা তাদের ছিল। আমার মনে হয় সেটারই মূল্য তারা গতকালকে বুঝে পেয়েছে।
এবং সেটা পেয়েছে। আজকে লাস্ট খেলা ছিল সকালবেলা ওয়েস্ট ইন্ডিজের, এবং ওয়েস্ট ইন্ডিজ দুর্দান্তভাবে নিউজিল্যান্ডকে বিদায়ী করে দিয়েছে টুর্নামেন্ট থেকে।
হম, না সেটাই, এটাই তো টি টোয়েন্টি ক্রিকেটের সৌন্দর্য। তিরিশ রানে তারা পাঁচ উইকেট হারিয়ে ফেলেছিল, সেখান থেকে শেরফেইন রাদারফোর্ড একটা এক্সপ্লোসিভ ইনিংস খেলেছেন।
হ্যাঁ, বিধ্বংসী একটা বোলার ব্যাটিং হ্যাঁ,
হ্যাঁ, বিদ্যিং সেই সেই ইনিংসে তারা একটা জায়গায় গিয়েছে, এরপরে বাকি কাজটা বোলাররা সেরেছেন।
হ্যাঁ, আলজারি জোসেফ এবং গুদাকেশ মতি। হ্যাঁ, তো আসলে একটা মানে কমপ্লিট টিম এফোর্ট ছিল ওয়েস্ট ইন্ডিজের পক্ষ থেকে। আর ওয়েস্ট ইন্ডিজের যে দীর্ঘ ক্রিকেট ঐতিহ্য আসলে এবং নিজেদের আঙিনায় তাদের ওয়ার্ল্ড কাপ ক্রিকেটটা হচ্ছে। হ্যাঁ, এরকম একটা দলের কিন্তু প্রচুর ভক্ত সমর্থক আছে যারা চায় যে ওয়েস্ট ইন্ডিজ তাদের আগের চেহারায় ফিরুক। হ্যাঁ, তারা দুই হাজার ষোলো সালের চ্যাম্পিয়ন এবং তারা আশা করছে যে এবারও ঘরের মাঠে তারা চ্যাম্পিয়ন হবে। সেই দৃষ্টিকোণ থেকে আসলে ওয়েস্ট ইন্ডিজের এই এইরকম এই ধরনের পারফরমেন্স, ঘুরে দাঁড়ানো পারফরমেন্স, এটা আসলে ক্রিকেট প্রেমীদের জন্য অনেক বেশি আনন্দদায়ক।
এবং এটা খুবই ইন্টারেস্টিং ছিল যে রাদারফোর্ড রান করে দেওয়ার পরে একশো পঞ্চাশ রান উনপঞ্চাশ রান নিয়ে লড়াই করে একটা পুঁজি দেওয়ার পরে এবং মুটি যেভাবে আপনার শুরু করেছিলেন, জোসেফ প্রথম দিকে উইকেট না পেলেও শেষের দিকে পরপর চারটা উইকেট নিয়ে নিয়েছেন, খেলাকে একদম ঘুরিয়ে দিয়েছেন। নিউজিল্যান্ডের জন্য তো আর তাহলে কোনো সম্ভাবনা থাকলো না বোধহয়।
হ্যাঁ, একটু তো কঠিন অবশ্যই হয়ে গেল, মানে একই গ্রুপ থেকে আহ মানে তাদের সম্ভাবনা তো আসলে একটু ডিফিকাল্ট হয়ে গেল। মানে পাকিস্তানের যেমন কঠিন হয়ে গেছে, সেমনি নিউজিল্যান্ডের জন্য একটু কঠিন হয়ে গেছে। তারপরও হু নোজ, ক্রিকেট, এখানে অনেক ধরনের সমীকরণ থাকে, অনেক কিছু থাকে। হ্যাঁ, হুট করে কখনো মিলেও যেতে পারে। ক্রিকেটে তো এরকম অনেক কিছু আমরা দেখেছি।
এটা অলৌকিক হতে হবে আর কি যদিও। তারপরে আফগানিস্তান যেহেতু আগেই দুই খেলায় চার পয়েন্ট নিয়ে এবং ওয়েস্ট ইন্ডিজ আজকে চার পয়েন্ট নিয়ে।
হুম, হুম। হুম, আফগানিস্তানের সম্ভাবনা নিশ্চিতভাবেই বেশি এই গ্রুপ থেকে সুপার এইট নামের পরের পর্বে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে আফগানিস্তানের সম্ভাবনাটা এই মুহূর্তে সবচেয়ে বেশি।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা বিপুল টকের বিপুল খেলা অনুষ্ঠানে আপনি সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আগামী দিনেও আপনাকে আবারও পাবো অন্য কোনো আলোচনায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সেই পর্যন্ত ভালো থাকবেন।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ দেখছিলেন এবং দেখবেন তাদের প্রতি অনুরোধ, বিপুল টক ফেসবুক পেজ এবং ফেসবুক পেজ ফলো দিয়ে এবং বিপুল টক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই অনুষ্ঠানটি সরাসরি বিপুল টক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের দুই জায়গায় সরাসরি সম্প্রচার হচ্ছে। আপনাদের সবাইকে রাত এগারোটার নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ শেষ করছি আজকের অনুষ্ঠান। শুভরাত্রি।